প্রিয় সহযোদ্ধা ভাই বোনেরা, আপনারা জানেন দীর্ঘ সতেরো বছর এই স্বৈরাচার আমাদের কিভাবে শাসন করেছে, শোষণ করেছে। আমরা এই সতেরো বছর এই কলেজে আমাদের প্রাণের ক্যাম্পাস আমরা আসতে পারি নাই। আপনারা জানেন এই হাসিনা সরকারের স্বৈরাচার কুত্তা লীগ, স্বেচ্ছাসেবক লীগ, যুবলীগ আমাদের কতভাবে হয়রানি করেছে। আজকে আমরা আমাদের প্রাণের ক্যাম্পাস মীর ইসমাইল হোসেন সরকারি কলেজ আজকে আমরা স্বাধীনভাবে আমরা চলাফেরা করতেছি। আমরা রাজারহাট সরকারি কলেজের সদস্য সচিব এবং আমি আহ্বায়ক এবং আমার সহযোদ্ধা রুবেল ভাই রাজারহাট উপজেলার আহ্বায়ক, আমরা সকল নেতৃবৃন্দ মিলিতভাবে এই রাজারহাট সরকারি কলেজ কিভাবে সম্মিলিত করে সুসংগঠন করা যায় আমরা সেই প্রতিজ্ঞায় আমরা চেষ্টা করব। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সই আর এবং সবার সমাপ্তি ঘোষণা করছি। শহীদ জিয়া, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক জিয়া জিন্দাবাদ।